এক জমানা সোহবতে বা আউলিয়া বেহতর সদ সাল তাআত বেরিয়া। একটি মুহূর্ত অলি আল্লাহর সোহবতে থাকা হাজার বছরের ইবাদতের চাইতে উত্তম। আমরা এই মুহূর্তে শাহ আমানত রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করছি। এখন সেখান থেকে বের হয়ে শাহ মিরজান রহমতুল্লাহ আলাইহির মাজারের দিকে যাব, সেখান থেকে শাহ বদর আউলিয়া রহমতুল্লাহ আলাইহির মাজারে, তারপর জিয়ারত শেষে আমরা চলে যাব সুদূর বাঁশখালী। সম্মানিত ভিউয়ার্স, যত বেশি বেশি আল্লাহর ওলিদের সোহবতে থাকবেন, তত বেশি বেশি আল্লাহর রহমত পাবেন। তাই আপনারাও বেশি বেশি ওলি আল্লাহর দরবারে যাবেন, অন্তর খুলে যাবে, অন্তর পরিষ্কার হবে, আল্লাহর রহমত আপনার কলবে বর্ষণ হতে থাকবে, আপনার মাঝে আল্লাহর রহমত বর্ষিত হতে থাকবে, দিলের পর্দা খুলে যাবে, সত্য উন্মোচন হবে ইনশাআল্লাহ। তাই বেশি বেশি করে ওলি আল্লাহর দরবারে সফর করবেন, জিয়ারত করবেন। এই অনুরোধটুকু রাখলাম, আজকের জন্য এখানে শেষ করছি।